কচুয়ার শফিবাদে গৃহবধূ শাহনাজ হত্যার প্রকৃত রহস্য উদ্ঘাটন চায় নিহতের পরিবার। কচুয়া প্রতিনিধি জিশান আহমেদ নান্নুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের কচুয়া উপজেলার চার নং পালাখাল মডেল ইউনিয়নের শফিবাদ গ্রামের মঞ্জিল মিয়াজির স্ত্রী শাহনাজ আক্তার হত্যার প্রকৃত রহস্য উদ্ঘাটনের দাবি জানিয়েছেন নিহতের স্বজন ও এলাকাবাসী। শাহনাজ আক্তার হত্যার চোদ্দ বছর পর সম্প্রতি নিহতের স্বামী মঞ্জিল মিয়াজি নিজেকে নির্দোষ দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও বার্তা ভাইরাল হয়। সেই ভিডিও বার্তায় তিনি জানান, তৎকালীন সময় আমি বাড়ির সামনে নাসির মিয়াজি সমিলে আমি ঘুমিয়েছিলাম। পরে আমি ঘরে প্রবেশ করে দেখতে পাই আমার বউ খাটের পাশে মাটিতে পড়ে আছে। ওই ঘটনায় স্থানীয় লোকজনের মাঝে পূর্ণ এই বিষয়টি নিয়ে নতুনভাবে আলোচনার জন্ম হয়। এ নিয়ে মুখ খুলেন নিহতের রেখে যাওয়া দুই কন্যা নাজমিন আক্তার ও ইয়াসমিন আক্তার। বুধবার দুপুরে নাজমিন আক্তার ও ইয়াসমিন আক্তার দাউদকান্দির পিপিয়াকান্দি গ্রামে তাদের নানা বাড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়। এ সময় তারা বলেন, আমার মা মারা গেছেন তৎকালীন দু হাজার এগারো সালে তেইশ সেপ্টেম্বর রাতে। তখন আমরা শিশু বাচ্চা ছিলাম। মায়ের মৃত্যুর বিষয়ে তখন কিছুই বুঝিনি। বর্তমানে আমরা নানার বাড়িতে বড় হয়ে দুজনেই স্বামী সংসার রয়েছি। দীর্ঘদিন বাবাকে দেখিনি ও কথা হয়নি। হঠাৎ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাবার ভিডিও বার্তা দেখে আমরা বিস্মিত হয়েছি। আসলে বাবাকে নির্দোষ নাকি মায়ের হত্যাকারী, এ প্রশ্ন আমাদেরও। তাহলে আমার মায়ের প্রকৃত হত্যাকারী কে? যারা মায়ের আদর ও বাবার আদর থেকে আমাদের দুবোনকে বঞ্চিত করেছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এমন কথা বলতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন মাহারা দুই সন্তান নাজমিন আক্তার ও ইয়াসমিন আক্তার। তারা আরও বলেন, যাদের কারণে আমরা মা হারিয়েছি, হয়েছি এতিম, আমরা প্রশাসন ও এলাকাবাসীর মাধ্যমে আমরা এই ন্যায় বিচার চাই। নিহত শাহনাজ আক্তারের বাবা শাহ আলম ব্যাপারী জানান, আমার তিন মেয়ে ও দুই ছেলে ছিল। খুবই আদরের দ্বিতীয় মেয়ে শাহনাজ আক্তারকে তৎকালীন উনিশশো নিরানব্বই সালে কচুয়া উপজেলার শফিবাদ গ্রামে বিয়ে দেই। বিয়ের পর তাদের গৃহে দুটি কন্যা সন্তানের জন্ম হয়। হঠাৎ তেইশ সেপ্টেম্বর মধ্যরাতে শফিবাদ গ্রামের জৈনিক নাসিরুদ্দিন আমাকে ফোন দিয়ে বলেন, আপনার মেয়ে অসুস্থ, তাড়াতাড়ি আসেন। পরবর্তীতে কিছুক্ষণ পর আবারও নাসিরুদ্দিন ফোন দিয়ে বলেন, আপনার মেয়ে মারা গেছেন। তখন তাড়াতাড়ি মেয়ের বাড়িতে গিয়ে দেখি মেয়ে আর বেঁচে নেই। ওই সময় আমার মেয়ের জামাতে মঞ্জিল হোসেনকে আসামি করে থানায় মামলা দায়ের করি। কিন্তু বর্তমানে আমার মনে হয় আমার মেয়ের জামাই মেয়েকে হত্যা করেনি। তবে কে বা কারা এই হত্যার সাথে জড়িত অনুসন্ধানপূর্বক ন্যায় বিচার চাই। এই ঘটনায় বিজ্ঞ আদালতের মাধ্যমে আমি পূর্ণ তদন্তের দাবি করব। নিহতের ভাই মনির হোসেন জানান, তৎকালীন সময় আমি প্রবাসী ছিলাম। বোনের মৃত্যুর বিষয়টি প্রবাসী থেকে জেনেছি। ওই সময় আমার বাবা মাকে ভুল বুঝিয়ে ভগ্নিপতিকে আসামি করে জেল হাজতে পাঠিয়েছিল। বর্তমানে আমরা আমার বোনের মৃত্যুর প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে প্রশাসন সহ সকলের সহযোগিতা চাই। আমার ভগ্নিপতি নির্দোষ হলে তাকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক এবং যারা জড়িত তাদের আইনের আওতায় আনার জোর দাবি জানাই। এদিকে কচুয়া উপজেলার শফিবাদ গ্রামের মঞ্জিল মিয়াজির স্ত্রী শাহনাজ আক্তারের মৃত্যুর প্রকৃত রহস্য খুঁজে বের করার জন্য জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী।